প্রথমেই একটা কমেন্ট পড়ে শোনাই তোমাদেরকে। সেই কমেন্টটা এসেছে আমাদের মারিয়ার ভিডিওতে। সেখানে লেখা হয়েছে, মারিয়া আর অনুপম, প্রথমেই তোমাদের জানাই নতুন জীবনের শুভেচ্ছা। একটা বিরাট কন্ট্রোভার্সি চলছে তোমাদের নিয়ে, তাই কটা কথা বলে যাই। কোনো আইপিসি ধারাতেই স্পেশাল ম্যারেজ অ্যাক্টের বিবাহিত দম্পতিকে সিঁদুর পরতে বা না পরতে বাধ্য করা যায় না। আমি কমেন্ট না করলেও কন্ট্রোভার্সি দেখেছি। একটি হিন্দু মুসলিম দম্পতিকে সামাজিক বিধিনিষেধের ঊর্ধ্বে গিয়ে কোথায় আছো তোমরা, কোথায় কি কিনতে দেখা গিয়েছে সব রিভিল করছে। একজন তো মারিয়ার মায়ের ছবি দিয়ে ভিডিও করেছিল দেখেছিলাম। এগুলো যদি ক্রাইম না হয় তাহলে তোমার সিঁদুর, তোমরা সিঁদুর পরছো বা শাখা পরছো, এগুলো কোনো ক্রাইম নয়। Please don't be afraid, we all are there for you. বাচ্চা ছেলে মেয়ে মার্জিত আর ভিডিও করো, ভালো থেকো। মার্জিতভাবে ভিডিও করো, ভালো থেকো। উনচল্লিশটা লাইক পড়েছে, কোনো কমেন্ট আসেনি। আচ্ছা, তোমাদেরকে কিন্তু আমি বহু দিন, বহুবার, বহু আগেই একটা কথা বলেছিলাম যে এই যে হিন্দু শাস্ত্রের সিঁদুর যেটা, সেই সিঁদুর শাখা পলা পুরোটাই সিঙ্গার, ঠিক আছে, মানে সাজের বস্তু, যেটা কিনা আমরা যারা বিবাহিত মহিলা তারা অনুমোদন পাই পরবার। না, এটা কোনো বিবাহিত নয় এমন নারী বা যার হাজব্যান্ড নেই তেমন নারী কিন্তু পরতে পারে না, ঠিক আছে। কিন্তু আমি বহু লোককে দেখেছি যারা সেপারেশনে আছে, এমনকি ডিভোর্স হয়ে গেছে, তবু শাখা সিঁদুর পরে। আচ্ছা, আমি এমন লোককেও দেখেছি তার বর তাকে ছেড়ে চলে গেছে বহুদিন, কুড়ি পঁচিশ বছর, অ্যাজ অন ডেট শাখা পলা পড়ছে, মানে শাখা পলা তোলেনি। আবার এখানে একজন ব্লগার আছেন, তার মা, তার বাবা কোনো এক সময় এক সকালবেলা হঠাৎ করে নদীর পাড়ে হাঁটতে হাঁটতে আর তাকে খুঁজে পাওয়া যায়নি। তো বারো থেকে পনেরো বছর হয়ে গিয়েছে, তার কোনো মানে ঠিকানা বা কোনো খবর পাওয়া যায়নি। তাই তাকে ধরে নেওয়া হয়েছে যে তিনি জীবিত নন, ধরে নেওয়া হয় বারো বছর হয়ে গেলে। কিন্তু তারপরও তার মা অ্যাজ অন ডেট শাখা সিঁদুর পলা পড়ে থাকে, ভাবে কোনো এক সময় তার বাবা ফিরে আসবেন। তো এরকম বহু বহু ঘটনা আছে, ঠিক আছে। কিন্তু ওই যে বললাম, আমাদের বিবাহিত নারীরা, মানে আমাদের সমাজে বিবাহিত নারীরা হিন্দু ধর্মে হচ্ছে শাখা পলা আর সিঁদুর পরার পারমিশন পায়, মানে সিঙ্গার করার পারমিশন পায়, ঠিক আছে? আর তার জন্যই তারা শাখা পলা সিঁদুর পরে। কিন্তু ওই যে বললাম, ওই এইগুলো তোমাদেরকে এক্সেপশনাল উদাহরণ দিলাম, ঠিক আছে? আমরা তো জানি যে ডিভোর্স হয়ে গেলে আর পড়ার কোনো প্রয়োজন নেই, তারপরেও অনেকে পড়ে, তাই না? বা ধরো সেপারেশনে আছে, তখনও আইনত বিবাহিত কিন্তু মন থেকে উঠে গেছে, অনেকে পড়ে না, আবার অনেকে পড়ে। আবার ওই যে বললাম নিরুদ্দেশ, তারাও পড়ে, স্বামী পরিত্যক্তা তারাও পড়ে। আমাদের এখানে অনেকের বাড়িতে মানে মেড সার্ভেন্টরা আছে, তাদের বরেরা থাকে না বা অন্য জায়গায় আবার বিয়ে করে নিয়েছে, ঠিক আছে? কিন্তু তার সঙ্গে তার ডিভোর্স হওয়ার ব্যাপার নেই, ওদের তো আর ওই রকম ডিভোর্স হয় না, ছেড়ে দেয়, তারপরেও তারা শাখা পলা পড়েছে। কারণ সমাজে থাকতে গেলে তারা যে সমাজে থাকে সেখানে ওই শাখা পলা সিঁদুর না পড়ে থাকলে মুশকিল, বিবাহিত নারী হলে, বুঝতে পেরেছ? তো এই জন্য পড়ে। কিন্তু আবারও বলছি, শাখা পলা সিঁদুর সিঙ্গারের বস্তু, ঠিক আছে? এইবার কথাটা হচ্ছে যে আজকের আমাদের এই যে মারিয়াকে নিয়ে সবাই এত কথা বলছে যে কেন সিঁদুর পড়ছে না, বা কেন সিঁদুর নিয়ে কেন সিঁদুর পড়ছে, কেন সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে, তার পিছনে কি রিজন? তার পিছনেও একটা বড় রিজন আছে। তার কারণ এগুলো সিঙ্গারের বস্তু হলেও এগুলো আমাদের ইমোশনের পার্ট। আমরা এগুলোকে ইমোশন দিয়ে ভাবি, শাখা পলার থেকেও আমাদের কাছে সিঁদুরটা ইমোশনাল, তাই জন্য কিন্তু আমরা পড়ি। হুম, এখনকার দিনে মানে যারা নতুন জেনারেশন তারা অনেকে শাখা পলা তো ছাড়ো, নোয়া তো ছাড়ো, ওই সিঁদুরটা পর্যন্ত পড়ে না, কারণ তারা শুধুমাত্র আইনটাকেই মান্যতা দেয়, তাই আইনত তারা বিবাহিত। আমরা প্রীতি রনের ক্ষেত্রে দেখেছি আইনত তারা বিবাহিত, তাই তারা একত্রিত থাকে। তার কারণ হচ্ছে আইন তাদের বাধা দিতে পারে না একত্রিত থাকার জন্য। কিন্তু সে না পড়ে শাখা, না পড়ে সিঁদুর, না পড়ে অন্য কিছু। কেন পড়ে না? সে কারণটা বলেছে যে সে চায় সোশ্যাল ম্যারেজ করতে, বাবার হাতে সম্প্রদান যাতে ওকে করে, সেই জন্যে এতদিন ধরে বিয়ে করেনি। তারপরে আমরা একটা কল রেকর্ড ফাঁস হতে দেখেছিলাম, ও বলেছিল যে এই মুহূর্তে আমার ফিনান্সিয়ালি অতটা আমি স্ট্রং নই, যতদিন না আমি গোছাবো ততদিন আমি বিয়ে করব না। আর বিয়ে না করলে মানে সামাজিকভাবে বিয়ে করব না, আইনত তো বিয়ে হয়ে আছে, আর সামাজিকভাবে বিয়ে করলে তবেই আমি শাখা পলা পরবো। তাহলে বুঝতে পেরেছো তো শাখা পলার অবস্থান এখনকার জেনারেশনের লোকজনের কাছে কি। এইবার আমি আমি নিজেও বহু সময় বহু সময় শাখা পলা ছাড়ো সিঙ্গার করবার জন্যই পড়ি, কোনো অকেশনাল কোনো পূজা পারপাসেই পড়ি মানে শাখা পলা। আর সিঁদুরটা কখনো পড়ি কখনো পড়ি না, কখনো ইচ্ছা হলো পড়ি, কখনো পড়লাম না, কখনো সিঙ্গার পড়ি। সিঁদুর যে মানে কৌটোর যে সিঁদুর সেটা খুব একটা পরা হয় না। তাহলে কি আমি বিবাহিত নই নাকি সিঁদুরের অমর্যাদা করছি? কোনোটাই নই। তাহলে কেন মারিয়াদের ব্যাপারে আমরা এত কথা বলছি?
তার কারণ হচ্ছে ফিলিংস। এই যে অপারেশন সিন্দুর বলে যেটা হলো, কেন? কারণ ওখানে হিন্দু সম্প্রদায়ের মেয়েদের বরকে মানে খুঁজে খুঁজে যে এরা হিন্দু, ওই সিঁদুর দেখেই বুঝতে পেরেছিল এরা হিন্দু, আর তাদেরকেই শ্যুট করা হয়েছে। তার মানে বুঝতে পেরেছো, আমাদের কাছে এটা একটা ফিলিংস, আমাদের কাছে একটা ইমোশান, মানে আমাদের দেশবাসীর কাছে, আমাদের হিন্দু ধর্মের কাছে এটা একটা ফিলিংস, ঠিক আছে? এইবার তুমি নাই পড়তে পারো, তোমাকে কেউ বাধ্য করতে পারে না। এই যে ভদ্রমহিলা লিখেছেন, আইনত তোমাকে কেউ বাধ্য করতে পারে না সিঁদুর পড়াতে, আবার আইনত তোমাকে কেউ তুলে নিতেও বাধ্য করতে পারে না। দুটোর কোনোটাতেই কেউ বাধ্য করতে পারে না আইনত, এটা একদম ঠিক। কিন্তু এই যে বললাম ইমোশন, যেহেতু সমস্ত হিন্দু ভিউয়ার্সদের কাছে এটা একটা ইমোশনের ব্যাপার, আর যেহেতু এটা সমাজের ব্যাপার, সেহেতু এত হাউমাউ হাউমাউ হচ্ছে। যেমন আইনত আমরা জানতাম যে পরকীয়া বৈধ, কিন্তু তারপরেও যখন টিনু সুন্দরী এই পরকীয়ার মতো কাজ করেছে, সমাজ কি মেনে নিয়েছে? যা নয় তাই তাকে কিন্তু বলেছে। তার কারণটা হচ্ছে আইনত বৈধ হলেও সমাজ সেটা বৈধ বলে গণ্য করে না। তাই সমাজে থাকতে গেলে কিছু সমাজের নিয়ম আছে, অনুশাসন আছে, সেটার বেড়াজাল থেকে তুমি বেরোতে পারবে না, আর সেই জন্য এত সমস্যা হচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অনেকেই ভাববে যে আমি অনেকটা ব্রড মাইন্ডেড কথাবার্তা বলি, তারপরেও আমি কেন এই সিঁদুর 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 নিয়ে এত কাণ্ড করছি? কারণটা হচ্ছে সামাজিকভাবে ওরা সমাজকে অবমাননা করেছে, এই জায়গাতে প্রবলেম। ও একটা হিন্দু ছেলেকে, একজন আমাকে লিখেছে, কেন এটা তো ভালোই যে ও একটা হিন্দু ছেলেকে বিয়ে করে আমাদের হিন্দু বৌমা হিসেবে রয়েছে, তো খারাপ কি আছে? একদমই খারাপ নয়, কিন্তু প্রবলেমটা অন্য জায়গায়। প্রবলেমটা হচ্ছে ও বলেছে যে আমি আমার ধর্মে রয়েছি, ভালো করে বুঝুন, আমি আমার ধর্মে রয়েছি। স্পেশাল ম্যারেজ অ্যাক্টে তাই হয়, যে যার ধর্ম নিয়ে চলতে পারে। এইবার ওর ধর্মে রয়েছে, অথচ এক গাদা করে শাঁখা পলা সিঁদুর পরে হিন্দু বউ হিসেবে লোকের কাছে প্রেজেন্ট করছে, ঠিক আছে? তাহলে মুসলিম ধর্মে সমাজে শাঁখা সিঁদুর পরা জানা, ওটা নাকি হারেম, ঠিক আছে? আবার হিন্দু ধর্মে তুমি আমাদের ধর্মে আসোনি, আমাদের ছেলেকে বিয়ে করেছো ভানছি, কিন্তু তুমি আমাদের ধর্মে আসোনি, তুমি মুসলিম ধর্মেই রয়েছো, অথচ তুমি শাঁখা সিঁদুর পরে ঘুরছো। তাই সেই জায়গায় ধর্মের কোনো একটা জায়গায় গিয়ে এরা আঘাতটা করেছে, সেন্সিটিভ ইস্যু হয়ে গেছে তখন ব্যাপারটা।
ও যদি বলতো যে না ভাই, আমি হিন্দু ধর্মে দীক্ষিত হয়ে আমি হিন্দু ছেলেকে বিয়ে করেছি, তার জন্য শাখা পলা পড়ছি, তাহলে কিছু বলার নেই। আবার ও যদি বলতো আমি মুসলিম ধর্মে আছি আর তার জন্য আমি শাখা পলা পড়ছি না, তাতেও কিচ্ছু বলার নেই। কিন্তু ও কি বলেছে, আমার ভিউয়ার্সরা চাইছে, আমার ভিউয়ার্সরা চাইছে, আর দেখতে ফেকতে ভালো লাগবে, কন্টেন্ট করলে সুন্দর লাগবে, তার জন্য আমি পড়ছি। তার মানে ওর ভিউয়ার্সরা ওকে চাইছে অ্যাজ আ হিন্দু ফ্যামিলিতে বউ হয়ে এসছে, এরকম চাইছে। এটা কিন্তু চাইনি যে তুমি মুসলিম আছো অথচ তুমি শাখা সিঁদুর পরে শুধু আমাদের মন রক্ষা করো। কিছু লোকজন আছে এখানে হিন্দু, তারা চাইছে যে আমাদের মারিয়া তার ধর্ম চেঞ্জ করে হিন্দু ধর্মে এসেছে, হিন্দু ধর্মের ছেলের বউ হয়েছে মানে গোত্রান্তর হয়েছে, আর গোত্রান্তর হলে মানে কি আমাদের হিন্দু ছেলের বউ হয়েছে, তার মানে সে তো হিন্দু হয়ে গেছে, এটা ভাবছে। তাহলে সেই জায়গায় তুমি শাখা সিঁদুর পরো, সন্ধ্যাবাতি দাও, ঠাকুরের আসন পাতো, বুঝতে পেরেছো? ওদের ফিলিংসটা, ওদের ইমোশনটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে, ওদের ফিলিংস, ওদের ইমোশনটা ওই জায়গায় দাঁড়িয়ে আছে। কিন্তু তার আগেই তো মারিয়া বারবার বলে দিয়েছে যে না, সে তো মুসলিম ধর্মেই আছে। তাহলে সেই হিন্দু ধর্মের ছেলেকে বিয়ে করলেও সে কিন্তু ধর্ম চেঞ্জ করেনি। আর ধর্ম যদি চেঞ্জ না করে তাহলে ওদের ধর্মে তো আর শাখা পলাটা রাইট জিনিস নয়, স্পেশাল ম্যারেজ অ্যাক্ট করেছে। তাহলে ওদের ধর্মে যদি শাখা পলার পড়ার কোনো জায়গা নেই, শুধু শো করবার জন্য ও যদি শাখা পলা সিঁদুর পরে তাহলে মুশকিল। আমি কিন্তু বলেছি ও কন্টেন্টের জন্য শাখা পলা পড়তেই পারে, প্লাস্টিকের প্রচুর পাওয়া যায়। এই যে কী যেন বলে শিহরি হ্যানা তানার যে কালে কালেকশানগুলো আছে, সেখানে তো শাখা বাঁধানোগুলো এমন, মানে প্লাস্টিকের উপরে এমনভাবে সোনা দিয়ে বাঁধানো, মানে ওই সোনার প্লেটের আর কি, দেখে মনে হবে যেন হচ্ছে একদম সুন্দর করে শাখা বাঁধানো, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে পলাও তাই পাওয়া যায়, ওগুলোও পরতে পারতো, ঠিক আছে। আচ্ছা, এইবার সিঁদুরের জায়গায় ও যদি ওটা সিঙ্গার দিয়ে সুন্দর করে পরতো তাহলেও সুন্দর লাগতো, সাজার জন্য তো পরা যায়। কিন্তু ওর দেখাচ্ছে রীতিমতো কৌটো থেকে সিঁদুর ঢেলে সিঁদুর পড়ছে, তাহলে সেই সিঁদুরটা নিয়েই কিন্তু লোকের এত কথা প্রথম। আচ্ছা, তারপরে শাখা দোকানে গিয়ে শাখা পড়ছে, তার জন্য প্রবলেম হচ্ছে, তার জন্য সমাজের চোখে জিনিসটা কিন্তু দৃষ্টিকটু হয়ে গেছে। কারণ মুসলিম সমাজ এটার প্রাধান্য দেয় না, তারা বলে এটা হারেম, এইগুলো পড়া যায় না, মানে শাখা পলা। আবার হিন্দু সমাজ বলছে তুমি আমাদের ধর্ম গ্রহণ করনি অথচ আমাদের মতো তুমি পড়বে, সেটা কি করে হয়? কারণ এটা তো হিন্দু ধর্মের সিঙ্গার, তো তুমি কি করে অ্যাডপ্ট করছো? কারণ তুমি তো ধর্ম চেঞ্জ করনি, তুমি হতে পারো হিন্দু ধর্মের ছেলের বউ, কিন্তু তুমি তো অ্যাডপ্ট করনি। এইখান থেকে সমস্যাটা হয়েছে। দেখুন, আইনত কোনো ঝামেলা হয় না, আইনত আইন কখনো বলে না তুমি শাখা পড়ো, সিঁদুর পড়ো, এই পড়ো। আইন কাগজে বিয়ে মানে, আইনের চোখে কোনো দোষ করেছে বলে আমার মনে হয় না। আইনে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে এটা উনি যেটা লিখেছেন ঠিক লিখেছেন, যে আইনে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে এরকম কোনো ধারা নেই যেখানে কাউকে সিঁদুর পরতে বাধ্য করা যেতে পারে বা সিঁদুর তুলতে বাধ্য করা যেতে পারে। আইনের কোনো ঝামেলা নেই এখানে। তাহলে ঝামেলাটা কোথায়? ঝামেলাটা হচ্ছে হিন্দু ধর্ম এবং মুসলিম ধর্ম এদের অবমাননা করেছে। কোনভাবে না, তারা ইমোশনের সঙ্গে এগুলোকে দেখে, শাঁখা সিঁদুরটা ইমোশনের সাথে দেখে, এবং যাদের ইমোশন আছে সেই আপামর হিন্দু সমাজ যাদের ইমোশন আছে তারা এই জায়গাটা বলছে যে আমাদের ধর্মে যদি না আসো, তুমি যদি তোমার ধর্মেই থাকো তাহলে আমাদের জিনিস তোমরা ব্যবহার করতে পারবে না। ব্যাপারটা বুঝুন। আবার কিছু কিছু লোক বলছে যে মুসলিম যদি তুমি থাকো তাহলে মুসলিম ধর্মে তো শাঁখা পড়া মানে ঠিক নয় পড়াটা, হ্যাঁ তো অন্যায় তাদের ধর্মে, তো সেই জন্য তুমি যদি পড়ো তাহলে ঝামেলা। এইখান থেকে সমস্যাটা তৈরি হয়েছে। ভালো করে বুঝবেন ব্যাপারটা। দেখুন, অনেকে বলছে যে এটা কোনো ব্যাপার না, অনেকেই তো আজকাল সিঁদুর পরে না হিন্দুরা, অনেকেই সিঁদুর পরে না, একদম ঠিক কথা। আচ্ছা, অনেকে বলছে এটা তো সিঙ্গারের জিনিস, এটা না পরা পরা কি আছে, অনেকে পুজো পারপাসে পরে, এটাকে গয়নার মতো করে পরে। একদমই, সিঙ্গার তো মানে আমাদের শাঁখা সিঁদুর তো সত্যি আমাদের সিঙ্গারের জিনিস। হ্যাঁ, সোলা যে সিঙ্গার আছে না, তার মধ্যে দুটো সিঙ্গার এইগুলো তো এগুলো সিঙ্গারের জিনিস, সত্যিই তাই। এটা মধ্যে আমরা সিঙ্গারের মধ্যে ইমোশনটাকে জড়িয়ে রেখেছি, বুঝতে পেরেছো? এই যে সিঁদুর দান, সিঁদুর, এগুলো তো আমাদের ধর্মের সঙ্গে যায়, মানে আমাদের হিন্দু ধর্মের সঙ্গে, তাই সেখানে আমাদের ইমোশনটা জড়িত আছে। যেখানে তুমি হচ্ছে আইনত বিয়ে করছো কিন্তু সেখানে সোশ্যাল কোনো বিয়ে করছো না, ঠিক আছে, সেখানে সিঁদুরের ফিলিংসটা নেই। এবার তুমি সিঁদুর পরতেও পারো, নাও পরতে পারো, কিন্তু যখন তুমি সামাজিক বিয়ে করবে, ভালো করে বলছো, যখন তুমি সামাজিক বিয়ে করবে আইনত বিয়ের পরেও, তখন সমাজকে তোমাকে প্রুফ করতে হবে, সমাজের জায়গা থেকে এগুলো ব্যাপার আছে, ঠিক আছে? তো এই জন্য প্রবলেম হয়েছে। এবার আরও একটা ব্যাপার আছে, গীতাদি বলছিল যে আমরা যারা কলকাতা শহরে যাই, কলকাতায় তো কেউ পড়ে না। এইখানেই আপনার একটু বুঝতে ভুল হচ্ছে বা বলতে ভুল হচ্ছে, সেটা হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়ায় ওরা যে কাজ করছে, সেখানে যারা ওদের ভিডিও দেখে তারা, হ্যাঁ আছে, অন্য কলকাতা বিদেশ অনেক জায়গায় আছে, কিন্তু বেশিরভাগ মানুষ আমাদের এই মফস্বল গ্রামাঞ্চলের মানুষ, যাদের কাছে এই সিঁদুরটা একটা ইমোশনের বস্তু, তাই তারা এটাকে নিয়ে এত মানে লাউডলি ভয়েস আর কি করেছে, আর কি ভয়েস রেজ করেছে, এটাই সমস্যা, বুঝতে পেরেছেন? যাই হোক, আপাতত এটা চলতে থাকবে, কারণ ওই যে বললাম সমাজের এগেনস্টে গিয়ে যদি তুমি কিছু কাজ করো তখন স্বাভাবিকভাবে সেটা নিয়ে মানুষ কথা বলতে থাকবে, সমাজের লোক কথা বলতে থাকবে, আর সমাজ থেকে প্রতিবাদ উঠবে। কিন্তু কিন্তু এটা আইনত কোনো ব্যাপার নেই, তাই আইনের কোনো জায়গা থেকে ওরা কোনো অন্যায় বা দোষ কোনোটাই করেনি। আর সত্যি এটা উনি যে কমেন্টটা করেছে, যেই কমেন্টটা মারিয়া পিন করেছে যে হ্যাঁ, এটা ঠিক যে আইনে না তো বাধ্য করতে পারে, না তো তুলে নিতে বাধ্য করতে পারে। কিন্তু এবার মারিয়া কেন এটা কমেন্টটাকে করলো প্রিন্ট? তার কারণ হচ্ছে মারিয়া দেখছে এইদিকে প্রচুর দুর্যোগ চলছে, ওদের নিয়ে এটা বিশাল কন্ট্রোভার্সি হচ্ছে, এই রকম সময় এরকম ধরনের একটা কথা ওর কাছে এটা অনেকটা বড় ঢালের মতো মনে হয়েছে, আর তার জন্যই ও এই কমেন্টটা পিন করেছে। কিন্তু কোনো রেসপন্স করেনি, লাভ রিয়াক্ট দিয়েছে, আর তার নিচেও কোনো কমেন্ট কিন্তু করেনি। কেন করেনি কমেন্ট? ওই সামাজিক একটা ব্যাপার আছে। তবে এই ভদ্রমহিলা শিক্ষিত, সোভার, তার জন্য তিনি বুঝিয়ে কথাটা বলেছেন। আর বাদবাকি যেগুলো হচ্ছে মানে যে কমেন্ট লোকে করেনি কেন সামাজিক জায়গা থেকে। তো এই যে আইন আর সমাজের যে অন্তর, সেটা কিন্তু আগে বুঝতে হবে। আইনত অনেক কিছু ফেয়ার যেগুলো সমাজের চোখে আনফেয়ার, আইনত অনেক জিনিস করা যেতে পারে যেগুলো সমাজ তোমাকে কখনো মানে স্বীকৃতি দেবে না। সমাজ সমাজ আমরা বানিয়েছি, মানুষ বানিয়েছে, সমাজের বিপরীতে যখনই তুমি অন্য কিছু করবে, সমাজের বিপরীতে যখনই তুমি অন্য কিছু করবে, সমাজের লোক তোমাকে তাহা ধা করবে, ঠিক আছে? এবার তুমি সমাজকে বুড়ো আঙ্গুল দেখাতে পারো কি না সেটা তোমার ব্যাপার, কিন্তু এটা সিস্টেম। আচ্ছা, এইবার চলে আসি যে মারিয়ার গিফট। হুম, তোমরা দেখেছো আমাদের গীতাদি একটা দু হাজার থেকে মিক্সার গ্রাইন্ডার দিয়েছে, এবং সেখানেও অনুপমের বক্তব্য ছিল দু হাজার টাকা থেকে বেশি টাকা দিয়ে আমরা অন্য কোনো মিক্সার গ্রাইন্ডার কিনতে পারতাম, কিন্তু যেহেতু দু হাজার টাকা দিয়েছে এবং দু হাজার টাকায় হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, তাই ওনাকে রেসপেক্ট দিয়ে ওনাকে রেসপেক্ট দিয়ে আমি ওই দু হাজার টাকা দিয়ে ওইটা কিনেছি, মানে আমাদের মিক্সার গ্রাইন্ডারটা কিনেছি। এই যে বাড়তি কথা বলছে বলে এগুলো লুজ স্টক হয়ে যাচ্ছে, আর লুজ স্টক হয়ে যাচ্ছে বলেই লোকে হাউমাউ করছে। এইখানে অনুপমকে অনেক সংযতভাবে চলতে হবে। বেশি কথা বলা, বাচাল হওয়া একটা ছেলের পক্ষে ট্রিমেন্ডাস প্রবলেমেটিক হয়, কারণ এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি আপামর মেয়েরা দেখে, কম ছেলেরা দেখে। তার জন্য ছেলেরা যদি এত বাচাল হয়, এত কথা বলে এবং সব কথার মধ্যে কিন্তু কন্ট্রাডিকশান তৈরি হয়ে যাচ্ছে, তার জন্য সমস্যা হচ্ছে। ও হয়তো অন্যভাবে বলতে চলে গিয়েছিল, কিন্তু বলাটা অন্যভাবে হয়ে গেছে। তাই জন্য অনেকেই ভাবছে তাহলে তুমি কি বলতে চাইছো, দু হাজার টাকা দিয়েছে এটা কম পড়েছে, তাহলে তো মানে পঁচিশশো তিন হাজার টাকায় ভালো পাওয়া যায়, তাহলে তুমি সেটা এক্সপেক্ট করেছিলে, ব্যাপারটা বুঝতে পেরেছেন? তার জন্য প্রবলেম হচ্ছে। তাই জন্য কখনো কখনো সংযত হতে হয়, কথা কম বলতে হয়। এত বাচাল হলে কিন্তু খুব মুশকিল হয়ে যায়। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে তোমার আবার একটা ফ্রিজ পেয়েছে ওরা। তার আগে আমরা জানি যে অন্য অনেকে ওদেরকে গিফট দিয়েছে, শাড়ি ফাড়ি এটা সেটা গিফট দিয়েছে, সেগুলো সবই ম্যান্ডির হাত ধরে এসেছে। আচ্ছা, তারপরে গীতাদির মেয়ে একটা গিফট দিয়েছে শাড়ি, সেটাও হচ্ছে তোমার মন্দিরার হাত ধরেই এসেছে।
এইবার একটা গিফট এসেছে, যেটা হচ্ছে টাকা। ও তার আগে একটা নাক ছবি এসেছিলো, তার জন্য টাকা দিয়ে দিয়েছিল ম্যান্ডি, সেটা কিনে এনে মারিয়াকে দিয়েছে, ঠিক আছে। আর ম্যান্ডির যে গিফটগুলো তো সেগুলো মারিয়া পেয়েছে। কিন্তু এবার ওদের ঘরে এসেন্সিয়াল একটা জিনিস ছিল, সেটা যেহেতু এসি আছে, আল কি যেন খাট আছে, শোকেস আছে, টিভি আছে, তাহলে এসেন্সিয়াল কি? মিক্সার গ্রাইন্ডার হয়ে গেল জিনিসপত্র পেস্ট করবার জন্য, আচ্ছা, বা গ্রাইন্ডিং করার জন্য। এইবার আরও একটা জিনিস বাকি রয়ে গেল, এবার সেটা কি? সেই জিনিসটা হচ্ছে ফ্রিজ। কারণ আমাদের যে এখন গরম পড়ছে বা প্রাত্যহিক জীবন যা, সেখানে একটা ফ্রিজ কিন্তু খুব এসেন্সিয়াল সবার ফ্যামিলিতেই, ছোটো বড় সমস্ত ফ্যামিলিতে। সেই জায়গা থেকে হচ্ছে আমাদের মারিয়াকে ভালোবেসে ম্যান্ডির কোনো ভিউয়ার্স, অবশ্যই সে মারিয়ারও ভিউয়ার্স, মারিয়াকেও দেখে দেখে যে বুঝতে পেরেছে যে তার একটা ফ্রিজ তা এসেন্সিয়াল, এবং তার মনে হয়েছে সে গিফট করবে, এবং সেই জায়গা থেকে সে দশ হাজার টাকা পাঠিয়েছে। এবং সেখানে কিন্তু বলে নিয়েছে যে আমি দশ হাজার টাকা পাঠাচ্ছি, ওদের তো এখন টাকা পয়সার মানে কমতি যাচ্ছে, আর বাদবাকি টাকা দিয়ে আর বাদবাকি টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে নিতে, ঠিক আছে। এবার সেইটার জন্য অনুপম কিন্তু বলেছে যে হ্যাঁ আমরা একটা ফ্রিজ কিনেছি, এক আন্টি দশ হাজার টাকা দিয়েছে, তার নাম করতে বারণ করে, মানে ছবি দিতে বারণ করেছে, তাই ছবি দিলাম না, শুধু নামটা বললাম। এইবার যেহেতু বলেছে যে কিছু টাকা দিয়ে তোমরা কিনো, এবার ও অনেক ফ্রিজ দেখেছে, তার মধ্যে ফাইভ স্টার ও নিয়েছে, তার কারণ হচ্ছে এনার্জি যাতে একটু বেশি সেভ হয়, মানে কারেন্ট কম পড়ে, তার জন্য ও একটু বেশি টাকা দিয়ে স্যামসাংয়ের আরও আট হাজার দুশো টাকা দিয়ে একটা ফ্রিজ কিনেছে, ঠিক আছে। এইবার এখানে কোনো প্রবলেম নেই, কারণ ওই ভদ্রমহিলা বলেইছে, উনি জানেন যে দশ হাজার টাকায় ফ্রিজ হয় না, কিন্তু উনি কি বলেছেন, আমি দশ হাজার টাকা দিচ্ছি, বাদ বাকি টাকা দিয়ে তুমি একটা ফ্রিজ কেনো, বুঝতে পেরেছো? মানে আমি দিচ্ছি দশ হাজার, কিন্তু বাদ বাকি টাকা দিয়ে তুমি ফ্রিজটা কেনো, এটা বলেছে। এইবার সেই জন্যই ও আরও আট হাজার দুশো টাকা দিয়ে ফ্রিজটা কিনেছে, কিন্তু এই মুহূর্তে ওর কাছে আট হাজার দুশো টাকাও নেই। তার জন্য ও সব জায়গায় দেখে যাদের বাড়িতে ভাড়া রয়েছে তাদের সঙ্গে কথা বলে কোনো একটা দোকান থেকে বাদ বাকি আট হাজার দুশো টাকা দিয়ে তোমার ফ্রিজটা কিনেছে। এবার এখানে একটা কথা হচ্ছে যে এখন কিন্তু সব কিছু ইএমআই সিস্টেমে পাওয়া যায়, ঠিক আছে। অফলাইনে অনেক জিনিস, অনলাইনে তো পাওয়াই যায়, কিন্তু অনলাইনে ওই রকম ইএমআই করতে গেলে একটু চাপ, সবাই করতে পারে না, কারণ অনেক টেকনিক্যাল ব্যাপার থাকে। কিন্তু অফলাইনে ওরা সব করে দেয়, তোমাকে একটা ক্যাপিটাল বা বাজাজ বা আইডিএফসি এইসব ব্যাংকের কার্ড করে দেয়। তাতে কি হয়, দোকানদারকে ব্যাংকই প্রমো মানে প্রমোট করে দেয় টাকা, প্রমোট বলছি, দিয়ে দেয় টাকাটা, বাদ বাকি টাকাটা ব্যাংক আস্তে আস্তে মানে যে আর কি কিনেছে তার থেকে নেয়। এবার সেই জায়গায় আঠেরো হাজার দুশো টাকার ফ্রিজ ও পাঁচ হাজার টাকা দিলেও পেয়ে যেত, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট, তারপরে মাসে মাসে কিস্তি দিলেও পেয়ে যেত। কিন্তু ও মনে হয়, মানে ওরা মনে হয় সেরকম কোনো ঝামেলায় যায়নি, কোনো কার্ড, কোনো মানে ক্যাপিটাল বা আইডিএফসি বা ওই সব ধরনের কোনো কার্ড বা বাজাজ কোনো কার্ড ওরা হোল্ড করেনি। ওরা জাস্ট এমনি যে দোকানগুলো হয় সেই দোকান থেকে, মানে খোসলা বা ক্যাপিটালে গেছিলো কিন্তু সেই সব দোকান থেকে কেনেনি, এমনি যে দোকান ইলেকট্রনিক্স গুডসের সেই দোকান থেকে কিনেছে। এবং এই যে ভদ্রলোক ভদ্রমহিলা আছে যাদের বাড়িতে ভাড়া আছে, তাদের সঙ্গে চেনাশোনা বলে তাদের কথাতে, ঠিক আছে, একটা ফ্রিজ নিয়ে এসেছে, যেখানে কোনো ইএমআই সিস্টেম নয়। ইএমআই মানে কিন্তু ছ মাস, চার মাস, বারো মাস এরম ধরে ধরে দিয়ে দেবে। তো ওরা হয়তো সেই লাইবিলিটিসটা রাখতে চায়নি যে প্রতি মাসে আমাদের একটা হেডেক, এটা রাখতে চায়নি। ওরা একটা সার্টেন অ্যামাউন্ট দিয়েছে আর বাদ বাকি সার্টেন অ্যামাউন্টটা দিয়ে দেবে, এরকম ব্যাপার আছে আর কি। এই মাসে নেই, পরের মাসে দিয়ে দেবো, মানে ইউটিউব দিয়ে টাকা উঠলেই দিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে ওরা কোনো ইএমআইয়ের ঝামেলায় যায়নি, জাস্ট মুখের কথায় একটা অন্য দোকান থেকে, ইলেকট্রনিক্স গুডসের দোকান থেকে কিছু টাকা দিয়েছে, মানে ফিফটি পার্সেন্টের বেশি টাকা দিয়েছে, বাদ বাকি যে টাকাটা আছে ওনার কথাতে, মানে ওনার তদারকিতে বাদ বাকি টাকাটা দিয়ে দেবে। তো এই জায়গা থেকে অনেকের প্রশ্ন আবার উঠছে, তাহলে কি ওরা টাকা চাইছে ভিউয়ার্সদের কাছে? এই যে এরম করে টাকার কথা বলছে, এরম করে বলছে, তাহলে কি এই আট হাজার দুশো টাকা ভিউয়ার্সদের কাছ থেকে চাইছে? সেটা আমার মনে হয়নি যে ওরা আট হাজার দুশো টাকাটা কোনো কারো কাছ থেকে চাইছে, মানে ভিউয়ার্সদের কাছ থেকে চাইছে। তবে হ্যাঁ, গিফট তো সবার ভালো লাগে, আর গিফট পেলে সবার আনন্দ হয়, ওদেরও আনন্দ হয়েছে। সেখানে যদি দশ হাজার টাকা কেউ দিয়ে থাকে, আবার যদি কোনো সহৃদয় ব্যক্তি আট হাজার দুশো টাকা দিয়ে দেয়, তাহলে ক্ষতি কী আছে? সেটাতে কোনো অসুবিধে নেই। কিন্তু ওই জন্য যে ওরা বলেছে এরকম নয়, ওরা ওটা বলেছে মানে কি ওই ফ্রিজটার কত দাম এবং ওরা কী সেন্সে নিয়েছে, কীভাবে নিয়েছে, সেই জন্য বলেছে। কিন্তু আমার মনে হয় না যে ওরা কারোর কাছে টাকা চেয়েছে ডিজিটালি, কিন্তু মানে টাকাটা চাইছে ওরকমভাবে আমার মনে হচ্ছে না। তবে পেলে কেন কেন ভালো লাগবে না? গিফট সবার ভালো লাগে। আমরা এর আগেও দেখেছিলাম খোকা গিফটের জন্য সে কী লেভেলের টকটক করছিল, তো গিফট পেলে সবারই ভালো লাগে, ঠিক আছে। তো যাই হোক, সেটা আলাদা বিষয়, কিন্তু ব্যাপারটা এরকম আমার মনে হয় এই জন্য বলেছে। কিন্তু আবারও বলছি, অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে কি জানো, প্রবলেমটা হচ্ছে মারিয়া কিন্তু দু আড়াই বছর ধরে ইউটিউবে আছে এবং ম্যান্ডির সময় যে কন্ট্রোভার্সি হয়েছিল তাতেও খুব ভালো করে জানে যে কন্ট্রোভার্সি করলে কোন জায়গায় যায় ব্যাপারগুলো, আর কন্ট্রোভার্সি মানে খপ্পরে পড়লে কোথায় গিয়ে যায়, ও কিন্তু সেই জন্য অতটা ভোকাল নয়, ঠিক আছে, অনেকটা নিজেকে সাপ্রেস করে রাখছে। কিন্তু এই যে অনুপম, এই ছেলেটি আমার মনে হয় না একেবারেই কোনো জায়গা থেকে ভদ্র, শিক্ষিত বা মার্জিত। এই ছেলেটি একটু উদ্ধত এবং সোশ্যাল মিডিয়া কীভাবে হ্যান্ডেল করতে হয় জানে না, একটু বাচাল, এবং সবথেকে বড় কথা হচ্ছে নিজেকে বিশাল কিছু মনে করেছে। কারণ জামাই জামাই করে কতদিন বেশ সব লোকজন অনেক ওদেরকে মানে ভ্যালু দিয়েছে, ভ্যালু দিয়ে ফেলেছে, ঠিক আছে। এবার দেখো সোশ্যাল মিডিয়ায় ভ্যালু পেলে প্রথমেই সেই ভ্যালুটাকে কন্ট্রোল করতে সবাই পারে না, ঠিক আছে, সেটা ও কন্ট্রোল করতে পারছে না, যার জন্য সবসময় ভোকাল হচ্ছে আর বেশি কথা বলে ফেলছে। এবার শিক্ষার বহর কতদূর আছে আমি জানি না, কিন্তু এই যে বেশি কথা বলে ফেলছে, বাচালগিরি দেখিয়ে ফেলছে, তার জন্যই কিন্তু বারবার সমস্যায় পড়ছে। তাই ম্যান্ডি যদি মনে করে যে, এই ম্যান্ডি বটে, মারিয়া যদি মনে করে কন্ট্রোভার্সিটা ও মানে ছোঁয়াতে চাইছে না বা কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাইছে না, তাহলে ওকে আগে ওর বরকে সংযত করতে হবে। ওর বরের অ্যাক্টিভিটিসগুলোই কিন্তু সেই লেভেলের চোখে লাগছে, হ্যাঁ, এবং দেখবে যখন রিলসগুলো করবে তাহলেই বুঝতে পারবে ছেলেটা কীরকম মেন্টালিটি। তো এই জায়গাটা কিন্তু মারিয়াকে ঠিক করতে হবে, নাহলে কিন্তু বিপদে পড়বে, কারণ ছেলেটা একেবারেই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করতে পারছে না আর ভেসে গেছে। অ্যাকচুয়ালি যেইভাবে ভালোবাসা পেয়েছে বা অভ্যর্থনা পেয়েছে বা যেভাবে ভিউজ গেন করছে বা যেইভাবে, তাতে কি হচ্ছে, নিজেকে রাজা উজির শের মনে করে ফেলছে, মানে কন্ট্রোল পাওয়ারটা ওর কমে গেছে বা সংযত নেশটা কমে গেছে, আর তার জন্য এই ভোকালগুলো হচ্ছে আর তার জন্যই সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছে। তাই সমস্যা এড়ানোর জন্য অনুপমকে সংযত হতে হবে এবং এই জিনিসটা মারিয়াকে ওর সঙ্গে কথা বলে ঠিক করতে হবে, নাহলে কিন্তু এরকম হতে থাকবে, ভুলের পর ভুল করবে আর একটার পর একটা ঝামেলায় জড়িয়ে পড়বে। এটা আমার মত, তোমাদের যদি অন্য কিছু মত থাকে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।